এক লোক নৌকায় চলে নদী পার হচ্ছে এমন সময় সেই লোকটি নৌকার মাঝিকে প্রশ্ন করলো ভাই তুমি যে নদীর মধ্যে নৌকা চালাও তোমার কি ভয় করে না শুনেছি নৌকা ডুবে নাকি মানুষ মরে তখন মাঝি বললো ভাই আপনি ঠিকই শুনেছেন আমার বাপ দাদাও নৌকা চালাইতো প্রচন্ড ঝড় তুফানের কবলে পড়ে এই নদীতেই নৌকা ডুবে তারা দুইজনই মারা গেছে তখন সেই লোকটি বললো ভাই তুমি তো দারুণ বেহায়া সেই কাজ করতে গিয়ে তোমার বাপ দাদা দুই জনই মরে গেল সেই ব্যবসা তুমি এখনো ছাড়তে পারো নাই তখন মাঝি সেই লোকটিকে বলল ভাই আপনার বাপ দাদা কি বেঁচে আছে নাকি তখন সেই লোকটি বলল না ভাই আমার বাপ দাদা দুই জনই মারা গেছে মাঝি বলল কিভাবে মরলো তখন লোকটি বলল ভাই আমার বাপ দাদা দুই জনই ঘরের মধ্যে বিছানায় চিৎ হয়ে শুয়ে আর আরামসে মারা গেছে তখন মাঝি বলল ভাই আপনার বাপ দাদা যেই ঘরটিতে থাকতো সেই ঘরটি কি এখন খালি পড়ে আছে নাকি তখন সেই লোকটি মাছিকে বললো কি বোকার মতো কথা বলেন খালি পরে থাকে কেন সেই ঘরে তো এখন আমি থাকি